আসসালামু আলাইকুম। আমি আজকে মুড়ির মোয়া বানাবো। আমার মেয়ে আজকে কয়দিন যাবতে বলতেছে, মা মোয়া বানিয়ে দাও। আর মোয়া কিন্তু কিনতেই পাওয়া যায়, তা ভাবলাম কিনে না দিয়ে আমি মোয়াটা বানিয়ে দিই, কারণ নিজ হাতে বানিয়ে খাওয়াটাই কিন্তু স্বাদ আলাদা। তাই এখানে আড়াইশো গ্রামের বেশি নিয়েছি দুগা মুড়ি, আর আড়াইশো গ্রাম হচ্ছে মিঠাই। দেখুন, বড় একটা কড়াই নিয়েছি, আর এখানে গুড়টা ভিজিয়ে রেখেছি যাতে ময়লাটা ছেঁকে নিব, ময়লাটা সরে যায়। এখন আমি একটু ছেঁকে নিব। এই দেখুন, ছেঁকে নিয়েছি। অনেকটা পরিমাণে কিন্তু ময়লা আছে। এই দেখুন, এই যে কালো কালো ময়লা আছে, এগুলো এখন ফেলে দিব। আর আমি এটা চুলায় বসিয়ে দিব। দেখুন, গুড়টা কিন্তু বলক এসে গেছে। এখন এটা একেবারে মানে মুড়িতে দেওয়ার জন্য চিপটা হবে, তখন এই পর্যন্ত জাল দিতে হবে। তাই আমি মানে অল্প আছি জাল দিতে থাকবো। দেখুন, গুড়টা কিন্তু হয়ে গেছে। একটা প্লেটে নিয়েও দেখা যেতে পারে, আবার হাতে নিয়েও দেখা যেতে পারে। আমি একটু বাটিতে উঠিয়ে দেখাচ্ছি। এই দেখুন, আর একটু হবে, এই যে কি হয়ে গেছে এবং আঠালো হয়ে গেছে। এই দেখুন, হাত দিয়ে দেখাচ্ছি, আঠালো হয়ে গেছে। এই যে, ঠিক আছে। এখন আমি মুড়িটা দিয়ে দিব। এই যে এখন আমি মুড়িটা দিয়ে দিব। এখন আমাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখুন, মাখানো শেষ হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। এখন একটু হালকা ঠান্ডা হোক, তারপরে মানে অতটা ঠান্ডা না, গরম গরম থাকতেই মোয়াটা বানাতে হবে। তাই আমি এখন হাতের মধ্যে একটু তেল মেখে, মানে হালকা একটু তেল মেখে মোয়াটা বানিয়ে নিব। এই যে এভাবে গোল গোল করে গোল শেপ দিয়ে আমি বানিয়ে নিব সবগুলো। দেখুন, আর একবার আমি বানিয়ে দেখাচ্ছি। এই যে হাতে একটু তেল মেখে নিয়েছি, দেখুন। এখন আমি আর একটু নিয়ে নেব। ছোট আকারও দেওয়া যাব, বড় আকারেও দেওয়া যাবে। এই যে এখন আমি আর একটু ছোট আকারে বানিয়ে নিই।
দেখুন, মুড়ির মোয়াগুলা বানিয়ে নিলাম, আরও আছে, কিন্তু এখন যেগুলা বানিয়ে নিয়েছি সেগুলোই দেখালাম, সবগুলোই বানিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ঘরোয়াভাবে। এটার সাথে যদি বাদাম ভাজা দেওয়া যেতে পারতো বা হয়তো বা তিল দেওয়া যেতে পারতো, কিন্তু সবাই তো খায় না, আমার মেয়ে খাবে না তিল বা বাদাম, সেজন্য খালি মুড়ি দিয়েই মোয়াটা বানালাম। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।